কি ভাব করছে এই নেত্রীকে দেখছেন না আপনারা? দেখছেন দেখতে পাচ্ছেন এখানে কি নেত্রীকে কি ভাব করলো। এখন
আমার নেত্রী চলে গেছে, তাই কি হয়েছে? আমার আসবে, আমার ক্ষমতা আসবে, আমি ওদের দেখে নেবো। ঠিক বলি।
আপনার নেত্রী তো পালিয়ে গেছে, আপনি এখানে কেক কাটেন কেন?
আমার নেত্রীকে আমি অনেক ভালোবাসি, আমার নেত্রী পাওয়ায় নয়, আমার নেত্রীকে জনগণরা হত্যা করে ই করে পিলিয়েছে। শুভ শুভ জন্মদিন।
আপনাকে তো পোলাপান মেরে মারবো, আপনি যে এখানে কেক কাটতেছেন।
আমি কি কাটবো, এটা আমার স্বাভাবিক। এখন ওরা আমাকে মারবে, আমি পরে বদলা নেবো। এটা আমার নেত্রী আসলে আমি বদলা নেবো।
আপনি যেখানে যে গুলিস্তানে কেকটা কাটতেছেন, আপনি ভয় করেন না?
আমার ভয় করবো কেন? আমার বন্ধু বান্ধবকে আসতে বলছিলাম, ওরা বলে যে তুই একা জায়গা। আমার বন্ধুরা বুথুর ডিম বুথুর ডিম কি করে তারাই দিয়েছিলে আমার নেত্রী।
ও আচ্ছা ঠিক আছে। আপনি নেত্রীকে আপনি ভালোবাসেন, আপনি নেত্রীকে আপনাকে কি দলে কি নিবে?
অবশ্যই নিতেই পারবো, একশো বার হান্ড্রেড বার আমাকে আমার নেত্রী আমাকে আমার দলের ভিতর আমাকে নিবে একশো বার। আমার আমার নেত্রীর জন্য আমি এখন এখন কি কাটবো কি কাটবো। এই বাচ্চা আসো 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 আসো, আমরা সবাই বলবো, আমি বলবো শুভ শুভ জন্মদিন, তোমরা বলবে আমার নেত্রীর জন্মদিন। হ্যাঁ, শুভ শুভ জন্মদিন বলছেন, ঠিক আছে, শুভ শুভ জন্মদিন।
স্বৈরাচারীর জন্মদিন,
এই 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 তুমি এটা কি বললা? এটা কি বললা তুমি? হ্যাঁ, আমার নেত্রীকে তুমি অপমান করলা। আমার বাংলাদেশে এক তেত্রিশ কোটি মানুষকে আমার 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 নেত্রী ভালোবাসছে, তুমি এত করে কি বলছো এটা? আবার বলো শুভ শুভ জন্মদিন, আমার নেত্রীর জন্মদিন, শুভ শুভ জন্মদিন।
স্বৈরাচারীর জন্মদিন।
এ ভুল হয়েছে, ভুল হয়েছে। ই পলাক বলছে আঠারো কোটি।
ঠিক আছে, দাঁড়ান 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 দাঁড়ান, খান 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 করেন। এই হ্যাঁ, আপনি দাঁড়ান, খান। এইটা কি করলাম? এই আমাকে বাঁচাও, ও আমাকে ইচ্ছে করছে, আমি চলে যাও, আমাকে মেরে ফেলবে। আমার নেত্রী জন্মদিন, আমার জন্মদিন, আমাকে সাংবাদিক খাট দিন, আমাকে মেরেছে মারছে, চলো আমি ভেঙে যাই। চলে যাই। হ্যাঁ নেত্রী আমাকে বাঁচাও, আমাকে কি বলছে?
নে।
হ্যাঁ আমি চলে যাই নেত্রী, তুমি থাকো, আমাকে যাও, হ্যাঁ বাঁচাও।
চলে যান, চলে যান, ঠিক আছে। দেখছেন সেই কাছে যাওয়ার পরে এই পোলা পান্ডা চলে পোলা পান্ডা কি ভাব করছে এই নেত্রীকে দেখছেন না আপনারা দেখছেন দেখতেই পাচ্ছেন এখানে কি নেত্রীকে কি ভাব করলো এখন।
আমার নেত্রী চলে গেছে তাই কি হচ্ছে? আমার আসবে, আমার ক্ষমতা আসবে, আমি ওদের দেখে নেবো। ঠিক বলেছি, আর সামনে তোমাকে আমি দেখে নেবো, দেখে নেবো।